Hello guys, welcome to my another blog SNBD. আজকে আমরা চলে আসছি মোল্লাকান্দি শাখারপাড় প্রাইমারি স্কুল মাঠ প্রাঙ্গণে। এখানে মেগা ফাইনাল ফুটবল খেলা অনুষ্ঠিত হবে। এই হচ্ছে মাঠ, আর সামনে স্টেজ সাজানো আছে, আর ওদিকে রাস্তা, আর এইদিকে দেখো কিছু দর্শক এসে উপস্থিত হয়েছে। তো বন্ধুরা, দেখতে দেখতে অনেক প্লেয়ার চলে আসছে। তো এই যে প্রাইমারি স্কুলটা, ছাদের উপরে কিন্তু অসংখ্য লোকজন উঠে বসে তারা খেলা দেখার জন্য অপেক্ষা করছে। তো বন্ধুরা, মাঠে কিন্তু প্লেয়ার চলে আসছে ইতিমধ্যে। তো এই যে লাল জার্সি হলুদ প্যান্ট, এরাই হচ্ছে মূলত আজকের খেলার প্লেয়ার। তো আর ওদিকে ভাজন্দী শিকদার একাডেমি ফুটবলের প্লেয়ারগুলা কিন্তু মাঠে ব্যায়াম করতেছে। দেখতে দেখতে খেলা শুরু হয়ে গেল। জানি না কোন দল আজকে জিতবে, তোমরাই কমেন্ট করে বলে দিও আজকে কোন দল জিতবে। মূলত দুটি দলের খেলা হচ্ছে এখানে, নুন্দি আর হচ্ছে ভাজন্দী শিকদার ফুটবল একাডেমি। তো তোমরাই কমেন্ট করে জানিয়ে দিও আজকের খেলায় কারা জিতবে।
আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ বাবু ভাই। ওই ফাইনাল ম্যাচে আমি শাখাপাড়া এলাকায় খেলা দেখেছি। শুভেচ্ছা জানাচ্ছি, আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি শাখাপাড় ফুটবল টুর্নামেন্ট 2024-এর পক্ষ থেকে।
ওই ব্যাগ পাগলা চালাক আছে।
দর্শক শ্রোতা মণ্ডলী, ফুটবল টুর্নামেন্ট 2024-এ আমাদের মাঝে ইতিমধ্যে কিন্তু অংশগ্রহণ করেছেন প্রধান অতিথি হিসেবে আসন গ্রহণ করবেন
আমাকে 10 নাম্বার দৌড়ে না, 10 নাম্বার বলে আমাকে আলগা খাড়াই খাড়াই ও খাড়াই খাড়াই ওই 10 নাম্বার খাড়াই নিয়ে ওই ফুট করে একটা সুযোগ পাইলে মারবে, না হলে খাড়াই থাকবে।
অবসরপ্রাপ্ত সরোয়ার হোসেন মোল্লা, সাবেক সচিব এবং
কেমনে কেমনে মারবে বুঝলাম এটা মাইরের সুযোগ পাইছে,
বিশেষ অতিথি হিসেবে আসন জনাব মাসুদ রানা,
জোরে টান দিয়ে লাগছে।
আমাদের মাঝে আছেন অ্যাডভোকেট জামিল হোসেন মাদারগঞ্জ অঞ্চলের আছেন জনাব মোহাম্মদ মোশাররফ হোসেন মোল্লা, চেয়ারম্যান উপজেলা পরিষদ, এবং আজকে মঞ্চ সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ মাহমুদুল হক, উপজেলা নির্বাহী অফিসার। সকলকে শাখাপাড় ফুটবল টুর্নামেন্ট 2024-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি।
ম্যান আছে, ম্যান আছে।
স্বাগতম জানাচ্ছি সকল দর্শক দর্শনার্থী। দর্শক আমাদের প্রাণ, দর্শক আমাদের প্রাণ, মাঠের প্রাণ, সবাই কিন্তু উৎসাহ দিবেন। কিন্তু মাঠে প্রথম দর্শক সারির প্রথম জায়গায় কিন্তু বসতে হবে, না হয় পিছনের মানুষগুলো খেলা দেখতে অসুবিধা হবে। একটু আপনারা একটু করে সহযোগিতা করে খেলা দেখাবেন। আমি সবসময় হচ্ছে একটু আপনাদের জন্য কথা বলি, যারা প্রাইমারি স্কুলের উপরে হিউজ লোক আছেন, আপনারা কিন্তু এদের একটু সুন্দর
না গোল হয় নাই, বার পোস্টে লাগে ফেরছে।
এই আবার অফসাইড হইছে।
অনেকক্ষণ খেলা অতিক্রম করার পরেও যেহেতু কোনো গোল হয়নি, তাই প্লান্টিক শট হবে, তার জন্য সেটা দেখার জন্য আমরা আর আমার পাশে এক কাকা দুজনে মিলে আমরা যাচ্ছি সেই প্লান্টিক শট দেখতে। তো চারিদিকে কিন্তু অসংখ্য লোকজন আর লোকজন, আর তার কারণে দূর থেকে ভেবেছিলাম ভিডিও করব, কিন্তু সেটা আর সম্ভব হয়নি, কারণ চারিদিকে প্রচুর লোকজন। তো দেখা যাক আজকের খেলায় কারা জিতে। তো বন্ধুরা, আজকের খেলার জয়ী দল হচ্ছে লুন্দি একাদশ ফুটবল টিম। তো এখন চারিদিকে দর্শকদের আনন্দের মিছিল। যেহেতু লুন্দি আমাদের গ্রামের পাশের গ্রাম, তো বেশি দূরের নয়। তো এখন তারা এগিয়ে যাচ্ছে মূলত স্টেজের দিকে। তো এখন তোমাদেরকে স্টেজের মূল পর্ব প্রাইজ দেওয়ার বিষয়টা এখন তোমাদেরকে একটু দেখাবো। আজকের খেলার ফার্স্ট প্রাইজ হচ্ছে ফ্রিজ, এবং এখানে তার কার্যক্রম শুরু হবে কিছুক্ষণের মধ্যে।
দর্শকের উল্লাস উল্লাস খুশি লন্ডি ফুটবল একাদশে বিজয় উল্লাস। আমরা দেখতে পাচ্ছি গোলকিপার বাবু পুরো অসাধারণ ছিল। My goodness, just excited, lots of excitement. Penalty শুটআউটে জয়লাভ করলেন লন্ডি ফুটবল একাদশের বিজয় উল্লাস। বিজয় উল্লাস, সামনে একটা জায়গা করে দেন, দয়া করে সামনে একটা জায়গা করে দেন প্লিজ। আমি বিশেষভাবে অনুরোধ করছি। আমরা দেখতে পাচ্ছি লন্ডি ফুটবল একাদশের জয় উল্লাস, উদ্ভাসিত বিজয় উল্লাসে লন্ডি ফুটবল একাদশ। My goodness, huge excited, a lot of excited today. Huge crowd. Lundi football একাদশ, লন্ডি ফুটবল একাদশ বিজয় উল্লাস করলেন। ভাই সামনে একটা জায়গা করে দেন, ভাই প্লিজ সামনে একটা জায়গা করে দেন সবাই। ভাই ভাই সামনে একটা জায়গা করে দিতে হবে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি লন্ডি ফুটবল একাদশের সমর্থকরা বিজয় উল্লাস করছেন, জয়ের আনন্দ উদ্ভাসিত। ভাজন্দী শিকদার ফুটবল একাডেমি হলেন শ্বাসরুদ্ধকর রুদ্রশ্বাস পরিস্থিতিতে। ভাই ভাই একটু বন্ধ করেন, ভাই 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 একটু বন্ধ করেন, ভাই একটু বন্ধ করেন, ভাই একটু কথা বলি, ভাই একটু বন্ধ করেন, ভাই একটু বন্ধ করেন, ভাই একটু বন্ধ করেন। ভাই লুন্দি সমর্থক আপনার সামনে একটু জায়গা করে দেন, সামনে সবাই একটু পিছনে যান, সবাই একটু পিছনে যান, আরো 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 পিছনে যান ভাই, ভাই আর একটু পিছনে যান ভাই, লুন্দির সমর্থক আপনারা একটু পিছনে যান। না পুরস্কার আছে, পুরস্কার নিয়ে যেতে হবে, রেফারির পুরস্কার রয়েছে। আমি ধন্যবাদ দিচ্ছি প্রধান অতিথি মহোদয়, বিশেষ অতিথি মহোদয়, এবং দেখতে পাচ্ছি এই মুহূর্তে স্পেশালি আমরা ধন্যবাদ দিচ্ছি রাজৈর থানার সকল পুলিশ ভাইদেরকে। ভাই সামনে জায়গা হয়েছে ভাই, শাখারপাড় এলাকাবাসী আমি ধন্যবাদ দিচ্ছি আপনাদেরকে এত ভালো খেলা আয়োজন করার জন্য। ভাই সামনে জায়গা হয়েছে, ওকে আমরা পুরস্কার বিতরণী পর্বে যেতে পারি। ইসারুল একটু এদিকে আসো, এবং যারা কমিটিতে যারা আছেন আমাকে একটু সাহায্য করবেন, এখানে আসেন, আমরা পুরস্কার বিতরণী পর্বে চলে যাচ্ছি।
আজ এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে।
ব্যবধানে বিজয় লাভ করেন।